হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই বলবেন যে কী ব্যাপার লিফটের মধ্যে প্রতিদিন ও ভিডিও করে কেন? আমার খুব ভাল লাগে, কারণ লিফটের মধ্যে ভিডিও করতে প্রতিদিন মানে চতুর সাইডে গ্লাস থাকে, আমার মনে হয় যে একটু ইন্ট্রোটা অন্তত দেওয়া যায়, ভালোই লাগে, খারাপ লাগে না আমার। আর সেক্ষেত্রে আসলাম আমার বাসার সামনে রাজবাংলা ব্যাংক, একটু কাজ আছে, তো ভাবলাম যে ব্যাংকের কাজটা আগে সারি। প্রচণ্ড রোদ আর গরম, কিন্তু তারপরেও কিচ্ছু উপায় নাই, কাজ তো আর বন্ধ থাকবে না, করতেই হবে। এই জন্য ভাবলাম যে ব্যাংকে আগে ঢুকি, ব্যাংকে তো আবার ভিডিও অন করা মানে নিষেধ। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না এন্ট্রি করার সময় ইয়াটা করে নিই। এটা আমার বাসার সামনেই, আগেই বলছি, এর জন্য আমার খুব সুবিধা। এটা ব্যাংক প্লাস বুথ দুইটা একসঙ্গে, এর জন্য আমাকে আর দূরে যেতে হয় না, রিক্সা ভাড়া দিতে হয় না, হয়রানিও হতে হয় না। এই সেখান থেকে হাবি জাবি কাজ সেরে আসলাম বাসায়। অনেক কাজ করছি, আইপিএসের দোকানে গেছি, সেখানে কথা বলছি, আরও ইত্যাদি ইত্যাদি। অনেক বাচ্চারা স্কুলে গেছে, সেখানে একটু খবর নিছি, স্কুল বন্ধ থাকবে কিনা সেটা আবার একটু ইয়া করে আসলাম। এই তো সেক্ষেত্রে হাবি জাবি কাজ তো থাকেই অনেকক্ষণ। ব্যাংকেও বেশ খানিকটা সময় লাগছে, তো ভাবলাম যেন এখন বাসায় ফিরি। কেন যেন মানে গরম, রাতে এক ফোঁটাও ঘুম হয় নাই। আর গত রাত্রে আমার কোনো ওষুধ খাওয়ার কথা খেয়াল ছিল না, না খেয়াল ছিল না বললে ভুল হবে, যখন আমার মনে হয়েছে তখন বাজে প্রায় 11:45। ভাবলাম যে না এত রাতে আর ইয়া করবো না। আর এই যে আমি লিফট খুলেই দেখি মিশন মাহিন দাঁড়ায় আছে। আর এই যে বাজে 2টা বাজার 5 মিনিট মনে হয় বাকি আছে, বাইরে ধুধু করতেছে রোদ। এই অবস্থায় যে আমার খালামণিকে আমি গোসল করায় দিলাম, এটা তো আমার একটা বাড়তি কাজ যোগ হয়েছে, কারণ গোসল না করেও থাকতে চায় না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি গোসল করায় দিয়ে একদম এসির মধ্যে ঢুকায় দিলাম। এই আর চুল অনেক বড় বড় হয়ে গেছে আমার মতো, চুলের তো যত্ন করতে পারেই না ছোট মানুষ, এদিকে ওর আম্মু চুল কাটতে দিবে না। এই তো অবস্থা। আর এই যে রান্নাঘরে হচ্ছে হলো রুই মাছ ভুনা অলরেডি চুলায়। আমার রান্নাঘরের অবস্থা বেহাল, বাসার অবস্থাও বেহাল, যা তা কিচ্ছু ভাল লাগতেছে না। একদিক থেকে গোছাচ্ছি, একদিক থেকে এলোমেলো। আর এটা চিংড়ি মাছ ভুনা আম্মার হাতের, আম্মা প্রচণ্ড ঝাল দিয়ে এই মাছটা ভুনা করে, খুব ভাল লাগে। খালা আসার আগে আম্মা করে ফেলছে, কারণ মিশন তো আবার তার চিংড়ি বা গরুর গোস কিছু না কিছু থাকতেই হবে, যদিও গরম কিন্তু কি করা যাবে। আর এই পাশে যে চিকেনটা একটু সময় লাগবে, ঝোল দিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলবে যে চিকেন ব্রয়লার এটা তো ভুনা খেলে ভাল লাগে। হ্যাঁ, ভুনা সব কিছুই খেতে ভাল লাগে, কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করলে অনেক সময় দেখা যায় বড়দের টেস্টগুলোর কথা আর ভাবা যায় না। এই আর সাধারণত মুরগিটা আমরা খুব একটা পছন্দ করি না বড়রা, আম্মাও না আমিও না, মিশন তো নিবেই না, শুধু মাহিন আর আব্বা হয়তো। তো যে রান্না শেষের দিকে, তারপরে আবার এই যে রান্নাঘর ক্লিন করতে হবে, একদম তেল চিটচিটে অবস্থা হয়ে গেছে, ডিপ ক্লিন তো সম্ভব না, তারপরেও এত কাজ তা বলার মতো না। আম্মা বাসায়, এই যে ভাত রান্না হয়ে গেছে অলরেডি, ভাতটা এখানে আম্মা করে, আমি করি, তারপর দুই খালা করে, তারপরে মনে হয় যে বাসায় একদম টিপটপ থাকতে চায় না। আর এই যে খালা রুটি বানায় প্রতিদিনই, এটা আবার এখানে একটু রোদ্রে দেয়, কিন্তু রোদ্রে দিবে ঠিকই, উঠাবে না, ওটা তো আবার আমাকেই করতে হবে। তো এই তো অবস্থা। রান্নাঘরটা টুকটাক করে একটু গুছাইয়ে নিচ্ছি। এত থালা বাসন, মানুষ কত লক্ষ্মী আমি দেখছি যে অল্প থালা বাসনে কি সুন্দর করে কাজ করে, এটা ধোয়, এটা বাড়ে, ওটার মধ্যে ওইটা করে, আর আমি রাজ্যের থালা বাসন ছাড়া আমি কোনো কাজই করতে পারি না। এই তো অবস্থা। আসলে আমার কোনো গুণই নাই, এটা হলো বড় সমস্যা আমার মনে হয়। আর এই লাল ঝুড়িটার মধ্যে মানে যতই মানে খালি করি, এটা ভর্তি হয়ে গেলে আমার কাছে কেমন যেন বিরক্ত লাগে। মানে একদিক থেকে খালি করি, আর একদিক থেকে দেখা যায় যে ভর্তি হয়ে যায়। এই যে সেক্ষেত্রে মিশন চলে আসছি স্কুল থেকে, ও তো সকালবেলা কিছু খেয়ে যায় না, তো বললাম যে আব্বু তুমি একটু ভাতটা খেয়ে নাও। আর এই যে আমার আব্বা আসছে, প্রার্থনা, আসলে এক একজন এক এক সময়। মাহিন এখন স্কুলে, মাহিন আসবে 4:30 5টার দিকে। এই তো প্রার্থনার আব্বা খেতে বসছে, আম্মা মনে হয় মেবি গোসলে, আমি খাবারটা দিয়ে দিলাম। আব্বার নাকি আজকে খুব ক্ষুধা লেগে গেছে, বললো যে আশা আগে ভাত দাও, আমি ভাত খেয়ে তারপর নামাজ পড়বো, জহরের নামাজ। অলরেডি দেরিও হয়ে গেছে এরকম। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আব্বা আপনি খেয়ে নেন। তো সাথে প্রার্থনা জয়েন করছে, প্রার্থনা বলতেছে তার ছুটি, সে আরও থাকবে। তা আব্বা বলতেছে তুমি তো খালার বাসায় আসলে যাইতেই চাও না, এটা তো একটা সমস্যা ছোটোবেলা থেকে। এই তা আব্বা চিংড়ি মাছটা খুব পছন্দ করতেছে, বলতেছে খুব ঝাল হয়েছে তো ভাল লাগতেছে। তো বললাম যে আপনার যেটা ভাল লাগে সেটাই নেন। আর আমি আর আব্বা প্রায় একই বাজার থেকে বাজার করি, কিন্তু আব্বা সমস্যা হলো যে আব্বা এক একদিন এক একজনের কাছ থেকে জিনিসপত্র নেয়, এ কারণে দেখা যায় একদিন ভালো পড়ে একদিন খারাপ পড়ে। আর আমার বুঝ মতো আমি সাধারণত মানে সিলেক্টেড দোকান থেকে সব নেই, এই কারণে দেখা যায় যে কোনো কিছুই খারাপ হয় না, মোটামুটি সবগুলোই ভালোই হয়। আম্মা বলতেছিল, এটা আমার ওপিনিয়ন না, আম্মা যে তোমার আব্বার বাজারের চেয়ে তোমার বাজারগুলো দেখা যায় যে মাছগুলো ইয়াগুলো প্রায় দেশি বা নদীর এরকম মনে হয়, চাষের মনে হয় না। তো বললাম যে আম্মা আমি তো এক দোকান থেকে সব কিছু কিনি, হয়তো এই কারণে। আর সচেতনভাবে বাজার কিন্তু আমি 15 বছর হলোই 14 বছর হলোই করি, এই কাজে বাজার করতে করতে এখন আমার অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই যে পার্থবড়ি নানার সাথে গল্প করতেছে আর খাবার খাচ্ছে। আম্মা গোসল করে বের হলে বললাম যে আম্মা তুমি গোসল করে বের হও, তারপর আমি ঢুকি। মিশন খেয়ে নিচ্ছে আব্বা খাওয়ার আগেই, আব্বা মনে হয় আসছেই 10-15 মিনিট আগে, শুধু জাস্ট চেঞ্জ করছে, অজু করছে আর ভাত খেতে বসছে। আমিও যদিও আব্বার সাথে একটু কম ফ্রি, এর জন্য দেখা যায় যে কাছাকাছি খুব কম থাকা হয়, বারবার এই ঘর থেকে ও ঘর থেকে এসে জিজ্ঞেস করতেছে কি লাগবে কি লাগবে, তবে সব আমি সামনে দিয়েই দিছি। এই ও সেক্ষেত্রে একটা টিপস, এই গরমে আমি হলো মনে করছি যে আগামীকাল থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, এই প্রতিদিন রান্নার যেটা মানে ফিক্সড রান্না, ওই রান্নাগুলো একটু বেশি করে করে বক্সে রেখে দিলে দেখা যাবে যে প্রতিদিন আর খালাদেরও এত কষ্ট হবে না। আমার মনে হয় যে এটা ফলো করলে আমি প্রতি গরমেই তাই করি, আর যে গোস রান্না করলে একটু বেশি করে বক্সে বক্সে রেখে দেই, মুরগিটাও দেখা যায় তাই করি, ডালটাও মুসুরের ডালটা দেখা যায় বাগার দেওয়ার আগে দেখা যায় 2টা বা 3টা বক্সে রেখে দিলে, কারণ মুসুরের ডাল তো এখন গরমের দিন কিছুতেই আজকের ডাল কালকেও মানে ইয়া করা যাবে না ইউজ করার পর। অনেকে আছে যে খাবার দাবার খেয়ে একদম রাতে তুলে ফেলে, আমি আবার তা না, মানে তখনই তুলে ফেলি। যে মাহিন আসছি স্কুল থেকে, এসে সে টায়ার্ড হয়ে গেছে, এই যে প্রার্থনাকে বলতেছে আমাকে এক গ্লাস পানি খাও। প্রার্থনা তো তার একদম মানে কি বলবো নিবেদিত সিস্টার, ভাই যা বলে তাই শোনে। এই যে আসার সাথে সাথে পানি খাওয়াচ্ছে। এখন কিন্তু প্রায় আসরের নামাজের আগে আগে মাহিন স্কুল থেকে চলে আসলো। উফ কি পানি পিপাসা লাগছে বাচ্চাটার, খুব কষ্ট হয়েছে স্কুলে বলল। এই যে আমি পাশেই, তো বললাম যাবো এই তো 2 দিন আবার রেস্ট পাবা। আর ওই যে টাই টুই হাবি জাবি পরে থাকতে হয়, এটা আরও কষ্টদায়ক এরকম। তো যে প্রার্থনা যেন কি নিয়ে এসে দেখাচ্ছে তার ভাইদেরকে, আর তার ভাইরা একে একে তাকে অর্ডার করেই যাচ্ছে করেই যাচ্ছে, এতে তো সে খুব খুশি, সে তো এগুলোই পছন্দ করে। তার ভাইয়েরা তাকে অর্ডার করবে, সে একটু দুষ্টামি করবে। এই যে আবার নিয়ে আসছে ফ্রিজ থেকে সুজির বরফি। মাহিন বলছে যে আমার ক্ষুধা লাগছে, এখন সে যে ভাইকে খাওয়াই দিচ্ছে। এই আহারে কি মধুর দৃশ্য, এটা যেন সারা জীবন থাকে এই বন্ডিংটা, এই ভালোবাসাটা। ওরা যে কি একজন একজন কি ভালোবাসে, একজন একজনকে ছাড়া মনে হয় থাকতেই পারে না এরকম। এই যে বারবার ভাইয়া তোমার কি আরও কিছু লাগবে, তোমার কি আরও কিছু লাগবে, এই আল্লাহ দিয়ে মাহিন শুধু বলেই যাচ্ছে এটা লাগবে সেটা লাগবে। এই যে মাহিন ভাত খেতে বসছে ডাইনিংয়ে, আমি দিই নাই, ও নিয়েই নিছে। আমি বললাম আম্মু নিয়ে নাও, আমি আর এখন পারবো না, গরম। এই যে বাসায় এলোমেলো অবস্থা, এই যে আব্বা এখানে ঘুমাইছে, মানে এক এক রুমে এক একজন। যদিও আমার বাসাটা খুব একটা বড় না, ছোট, তারপরেও একদম কি বলবো আর গুছিয়ে রাখা যাচ্ছে না। এই যে খালামণি এখানে মোবাইল দেখতেছে বসে, বাচ্চারা কি করবে, বোর ফিল করতেছে সবাই এরকম। প্রার্থনা বারবার বলতেছিল যে খালামণি একটু বাইরে যাবা, চলো যাই, কিন্তু আমার বাইরে যাইতে ইচ্ছা করতেছিল, বাট সাহস ছিল না যে ওদের যে 3 ভাই বোনকে নিয়ে যাবার বাইরে যাব, ও মাই গড। মানে আম্মা বলতেছিল খবরদার এটা কিন্তু করা যাবে না, গরম, ওদেরকে নিয়ে কোথাও যাস না, নিজেও অসুস্থ হয়ে যাবে, ওরাও ইয়া হয়ে যাবে। তো বললাম যে হ্যাঁ আম্মা ঠিকই বলছো। এখন এই যে সন্ধ্যার আগে আগে চা তো খেতেই হবে, মাগরিবের একটু আগে তো চা উঠায় দিলাম, কারণ আমি না উঠালে তো আবার আম্মা চলে আসে, আম্মা আমার চেয়ে আরও বেশি ঘামে। তো ভাবলাম যে না আমি বানাই। এই যে চা রেডি করছি, যে যার যার ঘরে ঘরে দিয়ে আসবো। আব্বা নামাজ পড়ে জানামাজে বসে আছে, তা আম্মা বললো যে ওইখানে দিয়ে আসো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে।
চা খাওয়াটা গরমের কারণে বেশ খানিকটা কমায় দিছি, মনে হয় দুবারই খাচ্ছি এরকম। অন্য অন্য সময় তো তিনবার চারবার খাওয়া হয়, কিন্তু মানে এখন গরমের কারণে ইয়া হচ্ছে না, খেতে ইচ্ছা করতেছে না। চার কালারটা মোটেও ভালো হয় নাই, কারণ ওই যে বললাম যে চার কাছে তো মানে ঠিকঠাক মতো মনোযোগ না দিলে চা ভালো হয় না, আমার কাছে কেমন যেন খুঁতখুঁতে লাগে। এই তো চার কাছে তো দাঁড়ায় থাকতে পারি না, একবার ইয়া দিয়ে আসি, আবার দেখা যায় পাতিটা দিয়ে আসি, এরকম দিয়ে দিয়ে ফ্যানের নিচে চলে আসি। সেক্ষেত্রে চাটা কেমন যেন আমার মন মতো হয় নাই। আর চা মন মতো না হলে আমার চা খেয়ে মনে হবে আমি কিছুই খাই নাই, সে মাথা আগের অবস্থায় থাকবে। এই তো অবস্থা, কিচ্ছু করার নাই, একটু কনসিডার করতে হবে। এই তো সন্ধ্যার পর আব্বা আম্মা চলে যাচ্ছে, আম্মাকে থাকতে বললাম অনেক, তা আম্মা আবার ওই বাসায় একটু গরম টেস্ট করার জন্য গেল, বললো যে না গরমটা একটু টেস্ট করে ওই বাসায়, যদি বেশি গরম থাকে তো চলে আসবো। এই আব্বা আম্মা সবাই চলে যাওয়ার পরে আমি একটুখানি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ সবাই তো সারাদিন বিছানায় ডলাডলি আর কি, ঘর মানে বিছানা কেন্দ্রিক বাসা। এই ছেলেরা যার যার রুমে তার তার বিছানায়, আমি আমার রুমে, আব্বা তো ছিল ওই রুমে। সব বাসাটাই ঘরটাই গোছাতে হবে সব ঘরই, বাট কোনো রকম আমার ঘরটা একটু টিপটপ করে এখন আমাকে দ্রুত বাইরে চলে যেতে হবে, কারণ আরও দুটা কাজ আছে, কাজ শেষ না করলে হবে না। এইমাত্র ওর বাবা ফোন দিছিল, কথা বললাম, এই বলে বললাম যে না যাই। এই যে কি সুন্দর বাতাস আসে, পর্দা উড়ে যায়, এটাও ঠিক। এই যে বাইরের পরিবেশটা, এত বাতাস, আব্বা বলতেছিল যে এত বাতাস তারপর তো গরম লাগার কথা না। করলাম কি জানো আব্বা, বাতাস চতুর্দিক থেকে আসে, কারণ আমার বাসাটা তো চতুর্দিকে খোলা, এরকম মানে টেবিল ক্লথ উড়ে যায়, পর্দা উড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও গরমের কোনো কমতি নাই। এই যে আকাশে মনে হয় এটাকে কি বলে, চাঁদই তো বলে, এটা দেখা যাচ্ছে, কাজে বৃষ্টি মনে হয় নামবে না। আমার বারান্দাতে, সরি জানালা দিয়ে দেখা যাচ্ছে। আর এই যে বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। সেই সাথে শুধু আমার রুমটা গুছিয়ে গেলাম, অন্য অন্য রুম এখন অমনি থাক। এই আম্মা ছিল, তারপরেও শোকেসটা গোছাতে পারলাম না, ক্লিন করতে পারলাম না, দুঃখের বিষয়। কারণ এত গরম, মানে কোনোভাবেই মানে ইয়া করতে পারতেছিলাম না, টাইমিংটা অ্যাডজাস্ট করতে পারতেছিলাম না, প্রচণ্ড ধুলা পড়ে গেছে ভিতরে। এই সেই সাথে আমি যাচ্ছি আবার একটু নিচে, সন্ধ্যার পরে আসলাম একটু রাশেদ ভাইয়ের দোকানে। এই যে এখানে একটু আমি ওই এসি সার্ভিসিংয়ের ব্যাপারে, উনি আবার ওনার তো যে দোকানে বড় বড় এসি, আর এই ভাইটা আসলে অনেক দিন এরিয়াতে থাকে তো চেনে সব কিছু। তো ভাবলাম যে আমার একটা এসি সার্ভিসিংয়ের লোক লাগবে এমার্জেন্সি। তো ভাই আবার একটু ফোন করে দিল, বললো যে ভাবি কালকে চলে যাবেন ইনশাল্লাহ, আপনি টেনশন করেন না। তো এখানে আবার সব মোবাইল টোবাইল একটু দেখলাম, কারণ রাশিদ ভাইয়ের দোকান গেলে তো একটু ভিডিও করতেই হয় এরকম। তো বললাম যে না, উনি আবার বললো নতুন নতুন ফোন আসছে ভাবি। তো বললাম যে না, এখন তো ফোন সবারই আছে, আপাতত আর লাগবে না। আপনার না লাগলো আপনার ইয়াদের তো সাবস্ক্রাইবারদের তো লাগতে পারে। তো বললাম আচ্ছা ঠিক আছে, আমি না হয় ভিডিও করে দিচ্ছি। এই রাশেদ ভাই আমার ছোটোখাটো কোনো দরকার হলে, যে যেরকম এমার্জেন্সি কোনো কিছু লাগলে বা টিচার লাগলে বা কোনো কিছু ইয়া হলে ওনার কাছে গেলে দেখা যায় যে খুব মানে শর্ট টাইমের মধ্যে সেটার একটা সমাধান পাওয়া যায়। এর জন্য ওনাকেই বললাম যে ভাই আমার একটা সার্ভিসিংয়ের পরিচিত লোক দেন। তো বললো যে ভাবি ওকে, কোনো সমস্যা নেই, কালকে মনে হয় চলে আসবে, কাল না আসলে পরশু দিন আসবে বলছে। এই তো রাশেদ ভাইয়ের দোকানটা, আমাদের রায়েরবাগের অনেক পুরানো মোবাইলের দোকান, এখন অনেক আপডেট হয়েছে। এই মাশাআল্লাহ সব রকমের মোবাইলে এখানে পাওয়া যায়, সাথে রিমোট টিমোট, লেডিস ঘড়ি টড়ি সব আছে। এই এসা তো সেদিন এখান থেকে ঘড়ি কিনে নিয়ে গেল, বললো যে না রাশেদ ভাইয়ের কালেকশনগুলো ভালো, যদিও একটু মানে ইয়াতে কম, পরিমাণে কম, কিন্তু ভালো। সেখান থেকে আসলাম একটু শুভর দোকান, সরি ইমনের দোকানে। এখানে একটু আমি আসছি হলো ইয়া দেখতে, চাদর দেখতে। দেখে মানে জাস্ট যে মানে যাচ্ছিলাম, মানে ও মানে দেখাতে ঢুকে পড়ছে যে একটু দেখি। তো বললাম তাহলে একটু ভিডিও করি। তো বলে যে হ্যাঁ ভাবি নতুন নতুন পর্দা আসছে দেখেন। তো আমাকে খুব বললো ভাবি এটা নেন ওটা নেন। তো আমি বললাম যে আচ্ছা আমাকে একটু সিম্পলের মধ্যে পর্দা দরকার ছিল, এই তো সেটা আবার সুন্দর করে দেখে ভিডিও করলাম। তা আসলে নতুন জিনিস দেখতেও ভাল লাগে, চেঞ্জ করতেও ইচ্ছা করে, এটা তো আমার সারা জীবনের অভ্যাস, বাজে অভ্যাস। এই আর পর্দার দামের সাথেও মনে হয় যে লাগাম টানা যাচ্ছে না, পর্দার দাম দিনে দিনে শুধু বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কমার কোনো সম্ভাবনা একদমই নাই। এরকম কি করা যাবে, কিচ্ছু করার নাই। ওর দোকানটা অনেক বড়, সেক্ষেত্রে কিন্তু ও ছোট মানুষ, মনে হয় যে অনার্সে পড়ে এখন, ওর বাবা নাই, ওর আম্মা আর ও খুব কর্মঠ একটা ছেলে। দোকানটাও কিছুদিন আগে নিজেই কিনছে, এই নিজের দোকান। তে ওকে বলতেছিলাম যেটা ভাবতে ভালো লাগে যে না তুমি এত অল্প বয়সে ব্যবসা করতেছো, একটা দোকানও হয়ে গেছে। তো আসার সময় মানে গেটের চাবি ছিল না, মিশন আবার আমাকে নিচে আনতে গেছিলো। এই যে লিফটে আমি আর মিশন উপরে উঠতেছি, গেটের চাবি না থাকলে একটা বিরক্তকর ব্যাপার। এই তো পরে মিশন বললো যে আম্মু তুমি চাবি নিয়ে যাবা না? তো বললাম যে না আমার মনে ছিল না আব্বু। আমার মিশন পিছনে, আমি চলে আসলাম বাসায়। গাছগুলোতে পানি দিতে হবে, দুইটা গাছ লাগাতে হবে। এখন কখন যে আবার যাই সেখানে আল্লাহ জানে, যে বাসার বাজে অবস্থা, এটা খোলা ওইটা খোলা ওই কাবার খোলা এরকম।
প্রার্থনা চলে গেছে, একটুও ভাল লাগতেছে না, কেমন যেন লাগতেছে, বাসাটা মনে খালি খালি। আম্মাও প্রায় 7-8 দিন ছিল, বললাম যে থাকো, কিন্তু এত গরমের উৎপাত মানে কি বলবো। আম্মা বললো যে না দেখি ওই বাসায় যেয়ে একটু পরিস্থিতি দেখি। এই আর প্রার্থনা আবার আমার দুই ছেলে, এদের তো স্কুল খুলে গেছে, আজকে থেকে আবার বন্ধ দুদিন দিল, এখন তারপর আবার কি করবে বলা যাচ্ছে না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, স্কুল বন্ধ থাকলেও তার পড়াশোনা বন্ধ থাকবে না, পড়াশোনা তো সব আগের মতোই চলবে। এই যে অবস্থা, আসছে এই বারান্দায়, দেখলাম যে একটু দাঁড়ায় দেখি কি অবস্থা। বাইরে গেছিলাম, বাতাস আছে প্রচুর, বাট তারপরে গরম তা বলার মতো না। এই তো কিচ্ছু ভাল লাগতেছে না, অনেক কিছু ধুতে হবে, বাসা পরিষ্কার করতে হবে, পর্দা টর্দাগুলো ময়লা হয়ে গেছে, কি করব আর কি করব না কিচ্ছু ভেবে পাচ্ছি না। এই সকালবেলা উঠলেই দেখা যায় যে দেখতে দেখতে দিন এত বড়, তারপরে মনে হয় যে ঘড়ির কাঁটার সাথে ছুটে ছুটে আর পারা যাচ্ছে না, এই অবস্থা। ঈদের আগে অনেক কাজ করা হয় নাই, তারপর যে বাসায় মেহমান থাকলে বাচ্চা কাচ্চারা থাকলে তিনটা একসাথে হয়েছিল, এরা তো তিন ভাই বোন একসাথে হলে তিনটা একদম মনে হয় সমান এজের হয়ে যায়, বড়টাও যেরকম করে ছোট দুইটাও একই রকমই করে। এই কালকে আবার সব কাজ করতে হবে, ড্রয়িং রুমের প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেছে, পর্দা টর্দা থেকে শুরু করে সব। তো যাক, কি করবো, আগে বাঁচি গরম থেকে। এই মানে নিয়ত করে বা কি বলবো প্ল্যান করেও পরের দিনের সাথে প্ল্যান আর মিলতেছে না, এলোমেলো হয়ে যাচ্ছে। এই আবার এসিটা ডিস্টার্ব করতেছে কি কারণে জানে, মানে রুম একটু ঠান্ডা হচ্ছে কম, সার্ভিসিং করতে হবে। মনে হয় করছিলাম গত বছর, এবছর ভাবছিলাম যে মানে ঢেকে রাখছিলাম, আবার ভিতরের কাবারটাও আমি একটু ধুয়ে দিছিলাম, ভাবছি করতে হবে না মনে হয়, কিন্তু না, কিচ্ছু করার উপায় নাই। মানে সংসারের মানে ঝামেলা আর খরচ, এগুলোর মনে হয় কোনো লাগাম টেনে ধরা যাচ্ছে না, কি করা যাবে। তারপর আবার এসি বলে কথা, গরমের সাথে সম্পর্কিত, ওটার সাথে তো কোনো আপোষ চলবেই না, প্রশ্নই আসে না। এই তো যাই হোক, কালকে আবার মানে এলোমেলো কাজ আছে অনেক। এই যে সোফার কাভারগুলো, কুশন কাভারগুলো সব ময়লা হয়ে গেছে, কেমন যেন একটু ঘোলা ঘোলা লাগতেছে, ধুলা ধুলা। এই সব কিছু কালকে মানে ধুতে হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, বিশেষ করে বাচ্চাদের। স্কুল যাদের খোলা আছে তাদের বাচ্চাকেও পাঠানোর দরকার নাই। আজকে আমার দুই বাচ্চা গেছে, আমার সাহেব খুব রাগারাগি করলো যে কি দরকার ছিল পাঠানোর, এত গরম, আমার বাচ্চারা তো এমনি ঘামে অনেক এরকম। তারপর আমি টিচারদের কাছে ফোন দিয়ে দুবার করে খবর নিছি যে কেমন আছে, একটু ক্লাসরুমে যেয়ে দেখেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।